সূর্যকুমার যাদব এত হাসি খুশি থাকেন সব সময়, বাট এই ম্যাচে তিনি অল্প রেগে যান। ইয়েস গাইস, কালকে ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার চার নম্বর টি টোয়েন্টি ম্যাচ ছিল, যেটা ইন্ডিয়া একশো ছেষট্টি রানসও ডিফেন্স করেছে, যেটা আসলে সুন্দর এবং বুদ্ধিমানের ক্যাপ্টেন্সি করেছে আমাদের সূর্যাদা। তো মাঝখানে একটা কাহিনী হয় যে সূর্যকুমার যাদব এত হাসি খুশি থাকা প্লেয়ার একজন রেগে গেলেন শিবম ডুবের উপর। ঘটনাটি ঘটে বারো নম্বর ওভারের শেষ বলে। ডুবে যখন নতুন ব্যাটার্স মার্কাস স্টোনিসকে শর্ট বল দেন, যেটা স্টোনিস সহজে ব্যাকওয়ার্ড পয়েন্টের উপর দিয়ে বাউন্ডারি পাঠান। এর আগে ডুবে বেশ ভালো বল করেছিল, টিম ডেভিডকে ছক্কা খাওয়ার পরের বলে আউট করে দেয়, কিন্তু শেষ বলের বাউন্ডারি দেখে সূর্যকুমার বেশ রেগে ওঠেন এবং চিৎকার করে ডুবেকে কিছু বলেন। আরে এটা স্বাভাবিক, একজন ক্যাপ্টেনের অনেক প্রেশার দায়িত্ব থাকে ম্যাচ জেতানোর জন্য। তো যখন ক্যাপ্টেনের অ্যানালাইজিং মতে না গিয়ে বলার উল্টাপাল্টা বোলিং করে, তাহলে ক্যাপ্টেন রেগে যেতেই পারে। এখানে আসলে shivam dubey এর আগের ম্যাচেও স্টোনিসকে বারবার অফসাইড দিয়ে বল করেছিলেন, যেটা স্টোনিস চার মেরে দেয় অনেকটি। দেখেন সেই ম্যাচে shivam dubey তিন ওভার বল করেছিল, সব থেকে বেশি রান দিয়েছে তেতাল্লিশ। তো আজকেও সেই একই ব্যাটসম্যান স্টোনিসকে আবার সেই একই রকম ভাবে বল ডালছিলেন। তো সেই জন্য সূর্যকুমার যাদব তাকে ভালোভাবে বুঝিয়েছেন অল্প রাগান্বিত হয়ে। পরে যাই হোক, shivam dubey এই চার নম্বর ম্যাচে ভালো ইমপ্রুভ হয় আর কি, টেকনিক ইউজ করে, যেটা মিচেল মার্শকে স্লোয়ার দিয়ে আউট করে, তারপর আবার টিম ডেভিডকেও আউট করে। এট the end Bharat জয়ী হওয়ার পর shivam dubey বলে যে এ মাঠে একশো ছেষট্টি রান ভালো স্কোর, আমাদের স্পিনার আর পেসারদের উপর আমাদের ভরসা ছিল, যে কোনো ব্যাটার বড় শট খেলতে পারে, কিন্তু আমরা পরিকল্পনা করে বল করেছি এবং আত্মবিশ্বাস ছিল যে ওদের থামাতে পারবো। রিয়েলি বেস্ট বোলিং করেছে আমাদের বোলার্সরা।